তুমি তোমার জীবনে অসাধারণ মানুষ না খুঁজে একটা সাধারণ মানুষকে খোঁজো, কারণ সেই সাধারণ ছেলেটাই পারবে তোমাকে তার জীবনে অসাধারণ করে রাখতে। এটা সত্যি কথা।
তুমি যেভাবে, যে দিন, যে সময়ই আমার লাইফে ফিরে আসো না কেন, আমার তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য নেই। কারণ কি জানো, বয়ফ্রেন্ড চাই না, পাগল টাইপের একটা বর চাই, যে আমাকেই ভালোবাসবে, শুধুমাত্র আমাকেই ভালোবাসবে, আমার সাথেই পাগলামো করবে, আবার আমাকেই ভালোবাসবে। তোমাকে ভালোবাসার দায়িত্ব না হয় আমিই নিলাম, কিন্তু আমি রাগ করলে আমার রাগ ভাঙানোর দায়িত্বটা কি তুমি নেবে? যে মানুষটা তোমাকে হারানোর ভয়ে কেঁদে ফেলে তাকে কখনো জীবন দিয়ে হারিয়ে যেতে দিও না। তোমার জন্য হাসার মানুষ ব্যথা পাইনি তোর ব্যবহারে, দিন দিনও তোকে খুব অচেনা লাগে। মুখ ফুটে বলে দিস না কেন অন্য কাউকে পেয়ে গেছিস? মুখ ফুটে বলে তো দিতে পারিস, এইভাবে তিলে তিলে না শেষ করে আমায়। আমার হৃদয়ে তুই পাথর ছুড়িস না, রক্তাক্ত তুই হবি। কারণ কি জানিস, আমার সারা হৃদয় জুড়ে শুধুমাত্র তুই আছিস। আমি হয়তো পারবো না পৃথিবীর সব সুখ তোমাকে এনে দিতে, কিন্তু আমি কি পারবো জানো, পৃথিবীর সবার থেকে বেশি তোমাকে ভালোবাসতে পারবো। আর যেটা তুমি খুঁজলেও এই তুই যদি আমাকে কাঁদিয়ে সুখী থাকিস, বিশ্বাস কর আমি সারা জীবন তোর জন্য কাঁদতে রাজি আছি। জীবনে কাউকে আঘাত দেওয়ার আগে না একটু ভাববে, সেই আঘাতটা যদি তোমাকে কেউ দিত তাহলে তোমার কতটা কষ্ট হতো। খুব জানতে ইচ্ছা করে, বিশ্বাস কর সত্যি খুব জানতে ইচ্ছা করে, এক মুহূর্তের জন্য কি সত্যি আমায় কোনোদিন ভালোবেসেছিলি তুই? কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কেমন আছি, আমি সত্যি বলতে পারবো না আমি কেমন আছি, না ভালো আছি না খারাপ আছি। একটা মানুষ তার জীবনে না কখনো একা থাকতে পছন্দ করে না, সে যে কোনো মানুষই হোক না কেন। কিন্তু যখন সে দেখে এই পৃথিবীতে তাকে বোঝার মতো কেউ নেই, কেউ নেই, তখন সে বাধ্য হয়। আচ্ছা শোন না, যেটা করলে তুই তোর জীবনে ভালো থাকবি সেটাই তুই করিস আজ থেকে, আমি তোকে আটকাবো না। আমার কথা ছাড়, আমার কথা না ভাবলেও চলবে তোর। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা পার্সোনাল কোশ্চেন আছে। জীবনে এমন কি কাউকে ভালোবাসো যাকে জানো কোনোদিন পাবে না, তাও তাকে ভালোবেসেই গেছো? আর সারা হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা পার্সোনাল কোশ্চেন আছে। জীবনে এমন কি কাউকে ভালোবাসো যাকে জানো কোনোদিন পাবে না, তাও তাকে ভালোবেসেই গেছো আর সারা জীবন ভালোবেসেই যাবে মনে মনে? তুমি যদি আজ আমাকে জিজ্ঞাসা করো আমি কেমন আছি, আমি বলবো আমার না ঘুমানো প্রতিটা রাত আর আমার জলে ভেজা চোখ দেখলেই তুমি বুঝতে পারবে। এই পৃথিবীতে যাদের নিজেদের কিছু করে দেখানোর যোগ্যতা থাকে না, তারাই অন্যের সমালোচনাটা বেশি করে। আর সেই সব নিয়ে তুমি মাথা ঘামিও না, তুমি তোমার মতো করে। যে তোমাকে খুব ভালোবাসে তাকে তুমি ধোকা দিও না, কারণ তুমি নিজেকে একবার প্রশ্ন করো না, পৃথিবীতে তো এত মানুষ আছে, তাহলে সে শুধু তোমাকেই কেন ভালোবাসলো, তাই না?
যে তোমাকে খুব ভালোবাসে তাকে তুমি ধোকা দিও না, কারণ তুমি নিজেকে একবার প্রশ্ন করো না, পৃথিবীতে তো এত মানুষ আছে, তাহলে সে শুধু তোমাকেই কেন ভালোবাসলো?